বিকাশ ভবনের অদূরে আন্দোলনরত চাকরিহারারা। এই প্রসঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, যা জানতে পেরেছি ওরা পরীক্ষা দিতে চান না, সসম্মানে স্কুলে যেতে চান। এটা সুপ্রিম কোর্টের নির্দেশ, সেটা আমরা কিভাবে অবহেলা করি? যারা ওখানে বসে আছেন তারা একটা অচল অবস্থা তৈরি করার জন্য বসে আছেন, সেটা কাঙ্ক্ষিত নয়। এর পাশাপাশি দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে বললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
পরীক্ষা দিতে চান না, সসম্মানে স্কুলে ফিরতে চান। এইটা দেখুন প্রথম অংশ যেটা মানে পরীক্ষা দিতে চান না, এটা তো একদম সুপ্রিম কোর্টের নির্দেশ। তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটাকে তো আমরা কন্টেম্পট অফ কোর্ট কি করে করি? আর যারা বলছেন পরীক্ষা দিতে চান না, তারাই কি একমাত্র? কারণ আমি এই মুহূর্তে আজকে একটা চিঠি আমি আপনাদের দেখাচ্ছি, যে চিঠিতে প্রায় 2,500 থেকে 3,000 শিক্ষক তারা জানাচ্ছেন যে তারা সরকারের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করে চলতে চান। সরকার যে আইনি পদক্ষেপগুলো নিচ্ছেন বা তাদের পুনর্বাসন বা পুনর্ব্যবস্থার জন্য যে পদক্ষেপগুলো নিচ্ছেন তার সঙ্গে তারা সহমত পোষণ করে। একটা অচলাবস্থা করার জন্যই বসে আছেন, কিন্তু সেটা কাঙ্ক্ষিত নয়, সেটা বাঞ্ছনীয় নয়। যে সরকার, এটা হচ্ছে প্রথম পার্ট, পরীক্ষা দেব না। আর দ্বিতীয় পার্ট হচ্ছে যে পরীক্ষা দেব না এবং দ্বিতীয় অংশ হচ্ছে সসম্মানে ফেরানো। তা সেটার জন্য তো যত আইনি রিভিউ পিটিশন, আইনি পরামর্শ নেওয়া, ওদের বক্তব্য আমাদের মধ্যে ইনকর্পোরেট করা, ওদের স্কুলের মাইনে সুনিশ্চিত করা, ওরা যাতে স্কুলে কোনো রকম কোনো সমস্যা বা অসুবিধা না পড়েন সেটাকে দেখা, এই সমস্ত পদক্ষেপগুলো তো আমরা নিয়েছি। আমরা ওনাদের মূল যে সমস্যা তার সঙ্গে আমি, আমার মাননীয় মুখ্যমন্ত্রী, আমার সরকার গভীরভাবে তাদের সঙ্গে সহানুভূতি সম্পন্ন।
শুনলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঠিক কি বলেছেন। চাকরিহারা শিক্ষকদের একাংশের একটি নতুন সংগঠন West Bengal Untainted Teachers Association, এই সংগঠন সরকারের সমর্থক। প্রায় 2,500 থেকে 3,000 সদস্য সংখ্যা রয়েছে এই সংগঠনে। এরা পরীক্ষায় বসতে চান এবং আবার নতুন করে যে বিজ্ঞপ্তি জারি করা হবে এমনটাই তিনি জানিয়েছেন, দাবি করেছেন শিক্ষামন্ত্রী। আমরা এই নিয়েই কথা বলবো, চলে যাব নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, আরজিকর আন্দোলনে আমরা যেরকম দেখেছিলাম যে শাসক দলের একটি সংগঠন করে দেওয়া হয়েছিল আন্দোলনকে ভাঙবার জন্য, ঠিক সেই রকমই কি একটি সংগঠন করে দেওয়া হলো?
দেখো, যে সংগঠনটির নাম আজকে প্রকাশ্যে এসেছে, অর্থাৎ West Bengal Untainted Teachers Association, এবং এই যে সংগঠন, এই সংগঠনের নাম পূর্বে কিন্তু শোনা যায়নি। আজকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তিনি জানান যে ২,৫০০ থেকে ৩,০০০ যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা সরকারকে সমর্থন করছেন এবং সরকার যে পদক্ষেপ গ্রহণ করছে তাতে তারা সমর্থন করছেন সেই পদক্ষেপকে, এবং সরকার যে রিভিউ পিটিশন করেছে তাতেও তাদের আস্থা আছে, অর্থাৎ সরকারের প্রতি আস্থা আছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে বিকাশ ভবনের সামনে এক অংশ যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা আছেন, শিক্ষাকর্মী আছেন, তারা কিন্তু আন্দোলন করছেন এবং বিগত প্রায় ১৩-১৪ দিন ধরে বিকাশ ভবনের সামনে তারা আন্দোলন করছেন। এবং গত সপ্তাহের ১৫ তারিখ যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ বৃহস্পতিবার বিকাশ ভবন ঘেরাও কর্মসূচি গ্রহণ করা হয়েছিল এবং সেই কর্মসূচিকে ঘিরে দেখা গেছিল যে বিকাশ ভবনের মধ্যে যারা কর্মরত আছেন, সরকারি কর্মচারী আছেন, তারা বিভিন্ন দফতর, বিকাশ ভবনে একাধিক দপ্তর আছে এবং সেখানে বহু সরকারি কর্মচারী আছেন যারা কাজ করেন এবং তারা বাধাপ্রাপ্ত হন, তারা বেরোতে পান না, আটকা পড়ে যান। এই একটা এমন একটা সিচুয়েশন তৈরি হয়। পুলিশ তারপর আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে সেখানে লাঠি চালিয়েছে এমনটা অভিযোগ উঠেছে এবং পুলিশের লাঠির গায়ে আঘাত পেয়েছেন যারা আন্দোলন করছেন সেখানে, তারাও অভিযোগ এনেছেন। পাশাপাশি পুলিশ যে অভিযোগগুলো নিয়ে এসেছে, যে কারণে মামলা করেছে পুলিশ, এবং যেগুলি হচ্ছে যে সেখানে পুলিশ সরকারি সম্পত্তি, সেই সমস্ত সম্পত্তি নষ্ট করেছে আন্দোলনকারীরা, সরকারি কাজের কর্মচারীদের বাধাপ্রাপ্ত করেছে, এই সমস্ত অভিযোগগুলো আনা হয়েছে। এবং আজকে দেখা যাচ্ছে, আজকে মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছেন যে অবশ্যই সরকার সম্পূর্ণভাবে সাহায্য করছে এবং সরকার রিভিউ পিটিশন করেছে, কিন্তু যারা আন্দোলন করছে তারা একটা লক্ষণ রেখা মেনে আন্দোলন করুন। এবং এদিকে অন্যদিকে যারা আন্দোলন করছেন বিকাশ ভবনের সামনে, তাদের বক্তব্য হচ্ছে যে তারা লক্ষণ রেখা মেনেই আন্দোলন করছেন। এবং আজকে আরও একটা বিষয় যেটা সামনে এলো সেটা হচ্ছে যে শিক্ষামন্ত্রী জানাচ্ছেন যে ২,৫০০ থেকে ৩,০০০ যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন তারা সরকারকে সমর্থন করছেন এবং তারা তাদের পক্ষ থেকে সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। সরকার তাদের বিষয়টি ভাবছে এবং সরকার যে রিভিউ পিটিশন করেছে সেক্ষেত্রে তারা কিন্তু সরকারের পাশে আছে, সরকারকে পূর্ণ সমর্থন করছে। অন্যদিকে যারা বিকাশ ভবনের সামনে আন্দোলন করছেন তাদের বক্তব্য হচ্ছে সরকার কোনো কিছু না জানিয়ে রিভিউ পিটিশন করেছেন এবং সরকার কেন আলোচনায় বসলে না রিভিউ পিটিশনের সময়, এমনটা তারা তাদের পক্ষ থেকে প্রশ্ন তুলছেন। অর্থাৎ এই যে বিষয়টি দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে তাহলে কি প্রশ্ন উঠছে এই আন্দোলনকারীদের মধ্যেও কি বিভাজন সৃষ্টি হয়ে গেল, ভাঙন ধরেছে তাদের মধ্যেও, কেউ কেউ সরকারি পক্ষে সায় দিচ্ছে, কেউ কেউ সরকারের থেকে দূরে চলে যাচ্ছে, অর্থাৎ নিজেদের মধ্যে আন্দোলন করছে। এই যে ভাঙন, এটাও কিন্তু প্রকাশ্যে আসছে। তাহলে প্রশ্ন হচ্ছে এই যে আন্দোলনকারীদের মধ্যে কি বিভাজনের সৃষ্টি হয়েছে? এবং শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে যারা সেখানে আন্দোলন করছে তারা একটা এই বিষয়টিকে আরও সমস্যা ফেলতে এবং সেটা কাঙ্ক্ষিত নয়, তারা আন্দোলন সেখানে করছে। তারা অবশ্যই সরকার তাদের সঙ্গে আলোচনা করেছে। তার কারণ আমরা দেখেছি যে 3রা এপ্রিল যখন এই রায় ঘোষণা হলো সুপ্রিম কোর্টে যে 2016 সালের প্যানেল, এসএসসির প্যানেল বাতিল করে দেওয়ার রায় ঘোষণা হলো এবং তারপর প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি চলে যায়। মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কথা বলেছিলেন, বৈঠক করেছিলেন এবং শিক্ষামন্ত্রী যারা আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকা আছে তাদের সঙ্গে তিনি বসেছিলেন বিকাশ ভবনে। শিক্ষা দপ্তরের অন্যান্য আধিকারিকরাও সেখানে ছিলেন, উপস্থিত ছিলেন, এসএসসি চেয়ারম্যান সহ অন্যান্য আধিকারিকরাও সেখানে ছিলেন এবং সেখানে একের পর এক কথা হয়েছে। তারপরেও দেখা যাচ্ছে যে আন্দোলনকারীরা একটা অংশ আন্দোলনকারীদের তারা বিকাশ ভবনের সামনে আন্দোলন করছেন। অন্যদিকে আজকে দেখা গেল যে শিক্ষামন্ত্রী একটি কাগজ বের করলেন এবং সেখানে দেখা যাচ্ছে যে সেখানে লেখা আছে West Bengal Untainted Teachers Association এবং সেই অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত প্রায় 2,500 থেকে 3,000 শিক্ষক শিক্ষিকা যারা চাকরি হারিয়েছেন 2016-র প্যানেলভুক্ত হওয়ার কারণে, এবং তারা সরকারকে সমর্থন করছেন এবং সরকার যে পদক্ষেপ গ্রহণ করছেন সেগুলো তারা মানছেন এবং সরকার যে রিভিউ পিটিশন করেছেন সেক্ষেত্রেও তারা সমর্থন করছেন।
একদমই।
তাহলে প্রশ্নটা কিন্তু আরও জোরালো হচ্ছে যে যে সমস্ত আন্দোলনকারীরা আছেন এই মুহূর্তে, যারা চাকরি হারিয়েছেন সুপ্রিম কোর্টের রায়ে, তাহলে কি তাদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি হয়ে গেছে, তাদের মধ্যেই ভাঙন সৃষ্টি হয়ে গেছে?
একদম, এই প্রশ্ন তো উঠবেই স্বাভাবিকভাবেই। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নেজিয়া রহমানের সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন।